একটি গাছ নিজের মায়ের নামে এই শীর্ষক কর্মসূচিতে বোলপুরের প্রান্তিকে কেন্দ্রীয় বিদ্যালয়ে পড়ুয়ারা গাছ রোপণ করলেন। অরণ্য সপ্তাহ চলছে আর তা এদিন ষষ্ঠ দিনে পড়েছে। এদিন অর্থাৎ শনিবার বোলপুরের প্রান্তিকে অবস্থিত কেন্দ্রীয় বিদ্যালয়ের একাধিক পড়ুয়ারা নিজেদের মায়ের নামে একটি করে গাছ বিদ্যালয় চত্বরে রোপণ করেন। এদিনের এই কর্মসূচিকে ঘিরে পড়ুয়াদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। প্রায় পঞ্চাশটিরও বেশি গাছ রোপণ করা হয়েছে বিদ্যালয় চত্বরে বলে জানিয়েছেন বিদ্যালয়ের অধ্যক্ষ। এদিনের এই বৃক্ষরোপণ কর্মসূচি প্রসঙ্গে কি জানিয়েছেন কেন্দ্রীয় বিদ্যালয় বোলপুরের প্রিন্সিপাল মহেশ মিনা শুনব। তার সঙ্গেই অভিভাবক ও পড়ুয়ারাও কি জানিয়েছেন শুনে নেব তাদের থেকেই।
हाँ, केंद्रीय विद्यालय संगठन की ओर से बारह बारह सौ छप्पन केंद्रीय विद्यालय में राष्ट्रीय शिक्षा नीति के चार वर्ष पूर्ण होने के उपलक्ष्य में शिक्षा सप्ताह मनाया जा रहा है बाईस जुलाई से अट्ठाईस जुलाई तक, जिसमें आज छठा दिन है। इसमें जो एक पेड़ माँ के नाम मुहिम चलाई जा रही है, इसमें सभी केंद्रीय विद्यालय में आज के दिन हमारे केंद्रीय विद्यालय के बच्चे अपनी माताओं के साथ पेड़ लगा रहे हैं और पर्यावरण संरक्षण का एक संदेश दे रहे हैं और उनके आसपास भी वो चाह रहे हैं कि वो आसपास भी पेड़ लगाएं और पृथ्वी को हरा भरा करें और इस धरती को हरा भरा करके हमारी जो पर्यावरण संरक्षण का एक संदेश दें, तो जो कि हमारे भविष्य के लिए एक अच्छा संकेत है कि हमारे केंद्रीय विद्यालय संगठन ने ये मुहिम चालू की है, जिसमें हमारे विद्यालय के विद्यार्थी भी बढ़ चढ़कर भाग ले, ले रहे हैं। और
আমাদের যে কেন্দ্রীয় বিদ্যালয়ে অনুষ্ঠানটা হয়েছে গাছ লাগানোর জন্য, আমাদের সবুজের অভিযান, অ্যাকচুয়ালি আমাদের গাছ আমরা ছোটবেলা থেকে শিখে এসেছি যে একটা গাছ একটা প্রাণ। স্যার ম্যামরা যে উদ্যোগ নিয়েছেন আমাদের সবুজের অভিযানের জন্য, খুব ভালো উদ্যোগ, খুব ভালো লাগবে।
এক পেড় এক মা কি নামকে একটা উৎসব করা হয়েছে। আমরা পুরো সবাই আজকে অনেকগুলো গাছ লাগালাম। এখানে আমাদের গার্জেনরাও এসেছিলো, সবার স্যাররাও আমাদের হেল্প করলো গাছ লাগানোর জন্য। আর আমরা এত গাছ লাগালাম। আর আমাদের স্কুলে অনেক গাছ ভেঙে গিয়েছে, সেই জন্য আমরা অনেক গাছ লাগালাম। আমি সবাইকে বলছি কি সবাই গাছ লাগান, নিজের জন্মদিনে যত পারবেন তত গাছ লাগান।